খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মানসিক চাপ কেবল আবেগকেই প্রভাবিত করে না, এটি পৃথিবীকে আমরা কিভাবে দেখি তাও পরিবর্তন করে দেয়। এই ব্যাপারে এক সপ্তাহ ধরে বারবার চাপের পর ইঁদুরের মস্তিষ্ক শব্দ প্রক্রিয়াকরণের পদ্ধতিতে পরিবর্তন অনুভব করেছে, যার ফলে তারা উচ্চ শব্দের গতি বা উচ্চ শব্দের প্রতি কম সংবেদনশীল হয়ে পড়েছিল। এই আবিষ্কারটি এগারোই ফেব্রুয়ারি প্লস বায়োলজিতে প্রকাশিত একটা গবেষণা থেকে এসেছে, যার নেতৃত্বে ছিলেন ইসরায়েলের নেগেভের বেন গুরিয়ন বিশ্ববিদ্যালয়ের ঘাটাস বিশারাত এবং তার সহকর্মীরা। দীর্ঘস্থায়ী চাপ কেবল মানসিক স্বাস্থ্যের ওপরই প্রভাব ফেলে না, এটি আমাদের বিশ্বকে দেখার ধরনকেও পরিবর্তন করতে পারে। এটি আমাদের উচ্চ শব্দে আরও চমকে দিতে পারে অথবা অস্বস্তিকর গঠন এবং তীব্র গন্ধের প্রতি আরও সংবেদনশীল করে তুলতে পারে। মানসিক চাপ কীভাবে সংবেদনশীল প্রক্রিয়াকরণকে প্রভাবিত করে তা অন্বেষণ করার জন্য গবেষকরা ইঁদুরদের ওপর এক সপ্তাহের জন্য প্রতিদিন তিরিশ মিনিটের জন্য একটা ছোট্ট জায়গায় আটকে রেখেছিলেন। পরে তারা পরীক্ষা করে দেখেছেন ইঁদুরের মস্তিষ্ক শব্দের প্রতি কীভাবে প্রতিক্রিয়া দেখায়। এক সপ্তাহ ধরে মানসিক চাপের পরেও প্রাণীদের শ্রবণ ক্ষমতা শ্রবণ মস্তিষ্কের কাণ্ডে পরিমাপ করা হয়েছিল, যেটা স্বাভাবিক ছিল। তবে শ্রবণ কর্টেক্সে চাপমুক্ত প্রাণীদের স্বতঃস্ফূর্ত নিউরোনাল কার্যকলাপ কিন্তু বেশি ছিল। শব্দের প্রতিক্রিয়ায় সোমাটোস্ট্যাটিন প্রকাশকারী প্রতিরোধক কোষগুলি উচ্চতর প্রতিক্রিয়া দেখিয়েছিল, যেখানে পারভালবুমিন প্রকাশকারী নিউরন এবং পুটিভেটিভ পিরামিডাল নিউরনগুলি কম সংবেদনশীল ছিল। একটি আচরণগত কাজে যেখানে চাপগ্রস্ত ইঁদুরদের শব্দগুলিকে জোরে বা নরম হিসাবে শ্রেণীবদ্ধ করতে হতো, সেখানে তারা উচ্চতর শব্দগুলিকে নরম হিসাবে রিপোর্ট করার সম্ভাবনা বেশি ছিল, যা শব্দের অনুভূতি হ্রাসের ইঙ্গিত দেয়। বর্তমান গবেষণাটি ইঁদুরের ওপর করা হলেও ফলাফলগুলি দেখায় যে বারবার চাপ প্রাণীদের তাদের চারপাশের বিশ্বকে কীভাবে উপলব্ধি করে এবং প্রতিক্রিয়া জানায় তার পরিবর্তন আনতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।